অনেক দিন ধরেই আমরা শুনতে পাচ্ছি যে বাজারে অনেক দাম কমেছে, তাই আজকে কম দামে আপনাদের সাথে কি কি মাছ কিনলাম চলেন শেয়ার করি।
মাছের দামটা আমি পরেই বলছি, আগে কি কি মাছ কিনেছি সেটা আপনাদের সাথে দেখাচ্ছি। এটা হচ্ছে দুইটা ছোট ইলিশ আর কি। ছোট ইলিশ আমার হাজব্যান্ড একদমই পছন্দ করে না, তারপরও আমি যার কাছ থেকে মাছ কিনি উনি তো আমার নোন, সো উনি বললো যে আপা আপনি নিয়ে দেখেন, জাস্ট দুইটা নিয়ে ট্রাই করেন। সো that's why আমি দুইটা এনেছি। আর এখানে ছিল পোয়া মাছ। ফেসবুকে তো ভরে গেছে অনেক দাম কম দাম কম, আসলে এত কম দামে যে আমি মাছ কিনতে পারবো জাস্ট আপনারা শুনলে মাথা নষ্ট হয়ে যাবে। তো ভিডিওটা স্কিপ না করে আমার সাথেই থাকুন। তো এখানে হচ্ছে এই পোটলাটার মধ্যে হচ্ছে দুইটা তেলাপিয়া ছিল, যেটা হচ্ছে আমার বিড়ালের জন্য। তেলাপিয়ার দাম তো সবসময় কম থাকে বাজারে, তবে আজকে কিন্তু আরো পানির দামে কিনে এনেছি। তো এখানে ছিল চিংড়ি, হাফ কেজির একটু বেশি, মানে এক কেজির একটু কম। এই চিংড়িটা আমি পানির দামে নিয়েছি। তো এখানেও হাফ কেজির মতো ছিল গোড়া চিংড়ি, যেটা হচ্ছে মানে লতি দিয়ে রান্না করার জন্য, লাউ দিয়ে রান্না করার জন্য, আমার কিছু কিছু মানে ভাজিতে, করলা ভাজিতে দেওয়ার জন্য। আর এই ছিল একটা পাঙ্গাস মাছ, যেটা পাঁচ কেজি ওজনের ছিল। এবং আমি আরও একটি ঘেরের কাতল নিয়েছি, যেটা পাঁচ কেজি ওজনের ছিল। সো এটাও কিন্তু গাইজ আমি পানির দামে কিনেছি। আজকে আমি এত হ্যাপি, এত কমে কিভাবে কিনলাম তা আমি নিজেও জানি না। এত কম প্রাইসে আমি আজকে মাছ কিনেছি। আপনারা মাছের কালারটা দেখলেই বুঝতে পারতেছেন কতটা টাটকা এবং কত সুন্দর লাল। সো এখন আমি আপনাদের সাথে প্রাইসটা বলে দেবো। এই যে চিংড়ি মাছটা আমি অলরেডি ভাগ করে ফেলেছি। এই চিংড়ি মাছটা আমি নিয়েছি মাত্র তিনশো টাকা কেজি, ঠিক আছে? তাহলে আমার এক কেজির কম এখানে চিংড়ি আছে। আমার এখানে প্রাইস আসছে হচ্ছে মাত্র দুইশো পঁচাত্তর টাকা সামথিং। সো নেক্সটটা আমরা দেখবো যে পাঙ্গাস মাছটা আমি কিনেছি, এটা হচ্ছে কিন্তু নদীর পাঙ্গাস, হ্যাঁ। সো এটা কেজি নিয়েছে মাত্র তিনশো টাকা। Guys, can you even imagine যে আমাদের নতুন সরকার কিভাবে দাম কমিয়েছে, জাস্ট আনবিলিভেবল। সো এখন এখান থেকে আমি কিন্তু অলরেডি চার পিস আলাদা করে রাখবো। চার পিস কিন্তু আমি অলরেডি এখনই ভাজবো এখন, এবং ফ্যামিলি মিলে আমরা আগে খাবো যে কেমন হয়েছে ফিশটা। সো আমি বেশি বড় বড় পিস নিচ্ছি না, প্যাটের পিসগুলি আমি চার পিস নিচ্ছি। এগুলি হচ্ছে ভাজলে, লাল লাল করে ভাজলে হচ্ছে অনেক বেশি ভালো লাগে। আর পেটির মাছ আমার হাজবেন্ড পছন্দ করে, নট মানে আমার এতটা পছন্দ না। ইলিশ দুটো নিয়েছে মাত্র আড়াইশো টাকা, ঠিক আছে। আর পোয়া মাছটা নিয়েছে হচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা কেজি। এত দাম কমে আমি এগুলি বাজার করতে পেরেছি। আর পোয়া আর যে তেলাপিয়া দুইটা, তেলাপিয়া দুইটা মাত্র নিয়েছে দেড়শো টাকা, ঠিক আছে। সো কিভাবে বোঝাবো আপনাদেরকে যে আমি মানে কতটা জিতেছি আমি এই মাছগুলো কিনে। দেখতে পাচ্ছেন কত বড় বড় মাছ, মানে মাছের টুকরাগুলো দেখেন জাস্ট, আর মাছটা কি দেখেন, একদম নদী লাল টুকটুকে। সো দেখেন আমি কিন্তু এগুলো বেশি করে ধুই না, সুন্দর মতো ধুয়ে জাস্ট হলুদ মরিচ লবণ দিয়ে আর একটু মেখে রাখবো, তারপরে এগুলো ধুয়ে হলুদ মরিচ দিয়ে জাস্ট ভাজা দিয়ে খেয়ে ফেলবো। আমাদের পরিবারে হচ্ছে সদস্য খুবই কম, আমার ছোট দুইটা বাচ্চা, ওরা বেশি একটা তেমন একটা মাছ খেতে চায় না, আর আমি তো ডায়েটই করি, that's why আমি হচ্ছে খুবই অল্প করে প্যাকেট করে রেখেছি। এই পাঙ্গাসটা আর কি মোটামুটি সাত পিস করে আর কি আপনার পাঁচ পোটলার মতো হয়েছে। তো এই হচ্ছে কাতল মাছটা। কাতল মাছটা নিয়েছে হচ্ছে কত যেন কত যেন ও হ্যাঁ মনে পড়েছে, কাতল মাছটা নিয়েছে হচ্ছে মাত্র সাড়ে তিনশো টাকা কেজি। এটা কিন্তু একদম ঘেরের কাতল, যেটা হচ্ছে চাষের না, ঠিক আছে, চাষের না। সো আমার কিন্তু প্যাকেটিং করা অলমোস্ট শেষ। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে কত অল্প প্রাইসে আমি মানে মাছ কিনেছি। এটা আপনাদের সাথে শেয়ার না করলেই না। একটু আপনার আমার সাথে অবশ্যই মানে শেষ পর্যন্ত থাকবেন, মিস করবেন না, কারণ শেষে আরও বেশি ধামাকা আপনাদেরকে দেবো কোন বাজার থেকে আমি ক্রয় করেছি। আমার ফ্রিজটা আসলে একেবারেই ছোট, তো তাই হচ্ছে আবার বাচ্চাদের জন্য গ্রাম থেকে গরুর দুধ এনে রাখি, যার ফলে হচ্ছে ফ্রিজটাতে একদম জায়গায় থাকে না। সো এইটাতে আবার আমি যেগুলো হচ্ছে মানে ইলিশ মাছ ওগুলি আবার এখানে রাখি।
এখন আমি
একটা আপনাদেরকে সত্য কথা বলি, আপনাদেরকে এতক্ষণ যেই দাম বললাম আপনারা কি তা বিশ্বাস করেছেন? এগুলো ছিল সব মিথ্যে কথা, আমি আপনাদের সাথে সব মিথ্যে বলেছি। গল্প কিন্তু এখনো শেষ হয়নি, হ্যাঁ গল্পটা মাত্র শুরু। আসলে গল্পটা শুরু করার আগে আপনাদেরকে একটু মাছ ভাজাটা আপনাদের সাথে শেয়ার করি। মাছ ভাজতে ভাজতে আপনাদেরকে বলি যে এই যে শুরু থেকেই আমরা দেখতে পাচ্ছি ফেসবুকে এর দাম কম, পেঁয়াজের দাম কম, এত দাম কমেছে, অত দাম কমেছে। সত্যি কথা বলতে এগুলো দেখে দেখে আমি জাস্ট ভাবতেছিলাম যে আমি অনেকগুলো বাজার একসাথে করে নিয়ে আসবো। হ্যাঁ, তো প্রথমত আমি যখন বাজারে গিয়ে মাছগুলো বাছাই করি, সো আমি তেমন একটা দামাদামি না করেই মাছগুলোকে কাটতে বলে দিই ডাইরেক্ট। সো সব সব মাছগুলো যখন ফাইনাল কাউন্ট করলো, তো দেখলাম যে আমার সাত থেকে আট হাজার টাকার মতো বিল আসছে। এবং আমি বললাম ওয়াই, মাছের দাম তো কমেছে, বাজারে তো অনেক দাম কমেছে, তো কেন আপনি আগের দামই সব কিছু রাখছেন? পরে বলতেছে, উনি আমাকে জাস্ট একটা উত্তর দিল এবং সেটাতে আমি থান্ডার, যে দেখেন আপা মাছের দাম ফেসবুকে কমেছে, আমাদের বাজারে না।
পরিশেষে একটা কথাই বলবো, এই যে গুজব, এই গুজবটা ছড়ানো থেকে প্লিজ আপনারা দূরে থাকেন, ঠিক আছে? এরকম গুজব ছড়ায় মানুষকে বিভ্রান্ত করবেন না। মানে এখন ফেসবুক হয়ে গেছে একটা রং তামাশার খেলা। ফেসবুকে আগে আমরা কি করতাম, কমিউনিকেশন করতাম ফ্রেন্ডদের সাথে, তারপরে কি হলো, বিজনেস এলো। আর এখন এখনকার জেনারেশন এখনকার জেনারেশন নাকি এত শিক্ষিত, এত ভালো, এখন এরা এত ধরনের মিমিক্রি, মানে এত ধরনের ভুয়া নিউজ, মানে কিচ্ছু বলার নাই। সো এই ধরনের গুজব থেকে আপনারা প্লিজ একটু দূরে থাকুন, প্লিজ।